দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, একটা গুরুত্বপূর্ণ খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী দেখা করেছেন। এই ব্যাপারটা নিয়ে কিন্তু জনগণের মধ্যে ব্যাপক আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে। অনেকে এটাকে ভালোভাবে দেখছেন, অনেকে আবার এটা নিয়ে অনেক বিষোদগার করছেন। কয়েকদিন আগেও কিন্তু শোনা গিয়েছিল যে ইউনূস মোদী বৈঠক হবে না, এবং নরেন্দ্র মোদী কিন্তু আকার ইঙ্গিতে এটাই বলেছিল। ভারতের সব গণমাধ্যম কিন্তু বলে আসছিল যে তাদের মধ্যে দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু তাদের মধ্যে দেখাটা হয়েছে। বিশেষ করে দেখা হওয়ার অন্যতম আরেকটি কারণ হচ্ছে, ইউনূস যখন চীনে যায়, চীনে গিয়ে কিন্তু এই সেভেন সিস্টার নিয়ে কিন্তু বেশ কিছু আলোচনা হয়েছে এবং প্রকাশ্যে কিছু বক্তব্য দিয়েছেন, সেগুলো নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। তো মূলত এটাই কিন্তু কারণ দেখা করার। এই দেখা করা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু মোদিকে ডিরেক্ট বলেছে যে শেখ হাসিনা আপনার দেশে আছে, তাকে ফেরত দেওয়া প্রসঙ্গে, এবং তিনি যে ওই দেশে বসে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন সেই কথাগুলোও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এবং মোদি কিন্তু এটা চিন্তাও করেনি যে এই ধরনের কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে পারেন। তো সব মিলে তাদের বৈঠকটা শেষ হয়েছে। তো এই নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে, আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে ব্যাপক আলোচনা, উত্তেজনা রয়েছে। যখন এই বৈঠকের কথা হচ্ছিল তখন কিন্তু বাংলাদেশে যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিল তারা কিন্তু বরাবরই জোর গলায় বলে আসছিল যে মোদি সাহেব ইউনূসকে পাত্তাই দিবেন না। কিন্তু আমরা কি ভিডিওতে কি দেখলাম, যখন নরেন্দ্র মোদি বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য প্রায় 30 থেকে 40 মিনিট অপেক্ষা করা লাগছে তাকে, এবং যখন ডক্টর ইউনূস আসেন তখন দেখলেন সবাই কিভাবে দাঁড়িয়ে তাকে সম্মান জানালো। তো এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ নেতাকর্মীগুলা তো বলেই আসছিল যে এই দেখাটা হবে না, কিন্তু শেষমেশ দেখাটা হলো। তো এর মধ্যে আওয়ামী লীগের মধ্যে বেশ হতাশা কাজ করছে। বিভিন্ন সময় কিন্তু আপনারা জানেন যে আওয়ামী লীগকে অন্ধভাবে সাপোর্ট দিয়ে আসছে ভারত, এবং ভারতের সহযোগিতায় কিন্তু তারা এইভাবে স্বৈরাচারে পরিণত হয়েছিল বাংলাদেশে, এবং ভারত এটা থেকে বেশ ফায়দাও নিয়েছিল। নেতাকর্মীগুলো আগে যেভাবে বলতো যে ভারত যতদিন আছে ততদিন কিছু হবে না বা শেখ হাসিনার কিছু হবে না, তো ভারত যে কোনো সময় আবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিবে, কিন্তু এই বৈঠকের মাধ্যমে কিন্তু বোঝা গেল যে আওয়ামী লীগ নেতাকর্মীরা কতটা হতাশ, এবং বেশ কিছু নেতাকর্মী কিন্তু ইতিমধ্যে বলা শুরু করে দিয়েছে যে ভারত হয়তো আওয়ামী লীগের জন্য আর কিছুই করবে না। এটা নিয়ে নিউজও করেছে মানব জমিন, সেখানে কিন্তু এই ব্যাপারটা কিন্তু উঠে এসেছে যে মোদি ইউনূস বৈঠকের পরে আওয়ামী লীগ শিবিরে চরম হতাশা। এছাড়াও আপনারা জানেন যে অনেক মানুষ ভারতে পালিয়ে গিয়েছেন এবং পালিয়ে গিয়ে কিন্তু তারা সেখানে আশ্রয় চাচ্ছেন, রাজনৈতিক আশ্রয় চাচ্ছেন, কিন্তু সেই ব্যাপারটাও কতটুকু এখন ভারত সরকার করবে এটাই এখন দেখার অপেক্ষায়। তবে হয়তো আওয়ামী লীগের জন্য ভালো কিছু অপেক্ষা করছে না, কারণ ভারত হয়তো হাসিনাকে ততটা আর সাহায্য করবে না। ইতিমধ্যে কিন্তু সেটা কিন্তু বোঝা গেল এই ইউনূস-মোদি বৈঠকের মাধ্যমে। আর যদি ভারত সাহায্য করতেও চায় তাহলে ভারত নিজেই বিপদে পড়বে। ইতিমধ্যে কিন্তু ভারতের সেভেন সিস্টার নিয়ে অনেক আলোচনা কথাবার্তা রয়েছে, সেই ব্যাপারটাও কিন্তু ভারতের চিন্তা করতে হবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।